আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel green poultry cage. আজকে আমি আপনাদের সামনে একটা কথা বলতে আসলাম, সেটা হলো যে মানুষ আপনার, আমি জানেন আজকে প্রায় এক দেড় বছর ধরে আমি ইউটিউবে ভিডিও দিয়ে থাকি এবং হলো যে আলহামদুলিল্লাহ আমার ইউটিউব থেকে অনেক পরিমাণ অর্ডার আসে। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে আমি একটু বলতে চাই যে অনেকেই আপনার অর্ডার করার পর মানে ট্রাস্টের, মানে তাদের একটা কথা হলো যে তারা বিশ্বাস করতে একটু কষ্ট হয়, কারণ হলো অনলাইনে যেহেতু অর্ডার করে। তো আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে অর্ডার করার পর আমার এখান থেকে আপনার আমাদের মাল পায় নাই অথবা কেউ টাকা মেরে দিছে অথবা এইরকম কমপ্লেন কেউ করতে পারবে না। কারণ হলো যে আমরা রেটটা বেশি রাখি, কাজটা ভালো করে দিই এবং হলো যে জিনিসটা অবশ্যই চেষ্টা করি যেন কাস্টমার সেটা বুঝে পায়। কিন্তু সেই জিনিসটা হওয়ার পরও দেখা গেছে যে আমরা অ্যাডভান্স নেই, যে কোনো কাজের অবশ্যই আগে কিন্তু অ্যাডভান্স নিয়ে থাকি। তো অ্যাডভান্স নেওয়ার ক্ষেত্রে দেখা গেছে আপনার অ্যাডভান্স যখন নেই আপনার একটা কাজ ধরার সময়, তো আমি বলবো যে অ্যাডভান্স নেওয়ার পর দেখা গেছে আপনার কাস্টমার ধরতে হয়। তো প্রথমেতেই এটা অ্যাডভান্সটা নেওয়ার কারণ হলো যে আপনার যে আপনি আমার জিনিসটা নেবেন, যে তৈরি করলাম সেই জিনিসটা যে নেবেন তার সিকিউরিটি হিসাবে। তো অনেকে অনেক সময় একটু বড় কাজ যখন হয় তো তখন দেখা গেছে আপনার জিনিসটা সে নিবে কিনা সেটা আমাদের মধ্যে একটু ডাউট হয়। কারণ হলো সে যদি কম টাকা দিতে চায় তখন রেটটা যদি বেশি আসে, মানে ওজনের যেহেতু আমরা সেল করি, লাইক আপনাদেরকে আমি একটু দেখাইতে চাই যেরকম এই খাঁচাটা একজন রায়পুরা, এটা অবশ্য সে নরসিংদীরই, সে অবশ্য ইউটিউব ভিডিও দেখে আসছে। তো আমাদের নরসিংদীতে মনে করেন যে ফাইভ পার্সেন্ট মানুষও জানে না যে আমাদের কারখানা আছে। আমরা ওইভাবে আপনার ইয়ে করতে হয় নাই, আপনার ওইভাবে আমরা কোনো রকম অ্যাডভার্টাইজমেন্ট করি নাই যে আমাদের কারখানা আছে অর্ডারের জন্য। কারণ আলহামদুলিল্লাহ আল্লাহ যার রিজিক যেখানে রাখছে সেভাবেই আসবে এবং আমাদের এটা নিয়ে তেমন কোনো কিছু করতে হয়নি, কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট আমাদের কাজ পাওয়া যায়। তো এই খাঁচাটা দেখতে পাচ্ছেন, এটা বড় একটা খাঁচা, অনেক, এটা পাখির জন্য মূলত। এটা কোকাটেল বা আপনার লাভ বার্ডস অথবা আপনি বাজরিগার জন্য ওপেন, মানে বড় একটা খাঁচা হবে। তো এটা প্রায় আপনার অনেক বড় খাঁচা। তো এই খাঁচাটা এক লোক অর্ডার করছে, রায়পুরের নাম তানবীর, তার বয়স কত হবে, বিশ বাইশ তেইশ হবে। সো ওই ছেলে অর্ডারটা করছে, সে অর্ডার করছে এবং হলো অর্ডার করার পর আপনার বলতেছে যে এই খাঁচাটা সে নিবে নিবে করে সে আপনার ঘুরাইতেছে। তো এর মধ্যে আবার সে দুইটা খাঁচা বানায় নিছে এবং ওই খাঁচারও তিনশো টাকা কম দিয়ে গেছে, বলছে ভাই আমি একসাথে নিব। আর এই খাঁচাটার মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করছিল। আসলে আমিও সে কল করে খুব প্যারা দিচ্ছিল যে ভাই আপনি বানাইলে আমি নিয়ে যাবো, বানাইলে নিয়ে যাবো। কিন্তু সাডেনলি সে আপনার খাঁচাটা নিতে নিতেছে না। আজকে প্রায় আপনার দুই সপ্তাহ প্লাস হয়েছে এবং হলো সে আমার রিসেন্টলি কল ধরতেছে না। মানুষের সমস্যা থাকলে বলবে, সে আমাকে একটা সমস্যা দেখাইছে, ওকে সে একদিন পরে আসবে, দুদিন পরে আসবে, নিবে বলছে।
তারপরে সে আবার কয়দিন পরে মনে করেন যে আবার কল দিতেছে না, আবার আমি আজকেও কল দিছি, সে আমাকে সে নিজেই বলে কি আমার ছেলে তো অ্যাক্সিডেন্ট করছে। তাই আমি বললাম আপনি যে তানভীর সেটা আমি খুব ভালো করে বুঝতেছি। সেটা বলার সাথে সাথে সে কল কেটে দিছে। তার বোন একদিন কল ধরছে, সে বলে যে ঠিক আছে না আমার ভাইয়ের সাথে কথা বলেন, সে কল কেটে দিছে। তো মানুষ যে বাটপারি করে যে আপনার যদি এটা ওজন হয়েছে আনুমানিক সতেরো কেজি, তো সতেরো কেজির জিনিসটা ওজন যতটুকুই আছে প্রাইসটা আপনার এই তো কত চার হাজার টাকার কাছাকাছি হবে। ট্রে ছাড়াই আপনার সাতত্রিশশো আটত্রিশশো টাকার মতো আসে এটার প্রাইস। তো এত বড় একটা কলোনি খাঁচা, এটা কিন্তু খাঁচাটা মোটেও ছোটো না, ছয় ফিট বাই আপনার তিন ফিট, ঠিক আছে, ছয় ফিট বাই তিন ফিট একটা খাঁচা, এটা কিন্তু মোটেও বড় কলোনি খাঁচা। সে এই খাঁচাটা নিয়েছে এবং তার নেওয়ার কথা, তো সে এটার মধ্যে সে মানে খাঁচাটা আপনার ইয়েটা দিছে, শিলিটা দিছে ষোলো নম্বর তারের, সাপোর্টটা দিয়েছে চোদ্দো নম্বর তারের, এবং ফ্রেমে ছিলাম ফ্রেমে দিছে দশ নম্বর তারের। সেই খাঁচাটা যে নেবে তার নেওয়ার ইচ্ছা নাই এবং সে ওয়ান টাইপ অফ চিটিং করছে এবং হলো যে সে নিবে না সেটা আমি বুঝতে পারছি তার কিছু কথায়। তো যাই হোক, সে বাটপাটি শুরু করে দিছে এবং হলো যে তার নেওয়ার ইচ্ছা নাই। এবং আরেকটা কথা বলতে চাই, চিটংয়ে আপনার বান্দরবন আমি একজনকে খাঁচা দিছি, মিসম্যাচ করে তার খাঁচাটা আরেকজনে গেছে এবং হলো তার যেই খাঁচাটা ছিল আপনার তার যে খাঁচাটা ছিল সেই খাঁচাটা আপনার আরেকজন নিয়েছে এবং তার দুইটাই আঠারো ছত্রিশ ছিল, ওই খাঁচাটা আরেকজনের কাছে চলে গেছে। তো তার খাঁচাটা আমি আমি যেভাবে হোক আমি একটা নতুন খাঁচা বানায়া, বান্দরবন যেহেতু তার কাছ থেকে কুরিয়ার সার্ভিস যেতে নাকি তিনশো টাকা ভাড়া লাগে, যাই হোক সিএনজি দিয়ে, তো তার কথা মতো আমি খাঁচাটা দিছি। আর তারপর নতুন একটা খাঁচা আমি তার তৈরি করে দিছি, নতুন একটা খাঁচা তৈরি করে দিছি এবং হলো যে ওই খাঁচাটা ব্যাগ আনতে আনতে এলে নাকি তার অনেক টাকা খরচ হবে। সে বলছে ভাই আপনার আমি খাঁচাটা সেল করে আমি আপনাকে টাকাটা দিয়ে দিব, আপনি আমার একটা খাঁচা পাঠান, বারো নম্বর তারের খাঁচা, চব্বিশশো টাকার খাঁচা। তো চব্বিশশো টাকার খাঁচা সে আমাকে হ্যাঁ কুরিয়ার সার্ভিস চার্জ দিয়ে ওইটা তুলে নিছে, যেটা প্রথম যেটা ওইটা ওই চার্জ দিয়ে তুলে নিছে। তো তারপরে আমি ওকে যে খাঁচাটা পাঠাইছি আবার বারো নম্বর তারের, তো সেটাও পাইছে। এবং হলো যেটা আমার উনিশশো টাকার একটা খাঁচা ছিল, যেই খাঁচাটা উনিশশো নাকি পনেরোশো টাকার হবে, দুটা থেকে একটা হবে অবশ্যই। ওই খাঁচাটা বলছি তাকে ব্যাক করতে, সে যদি না টাকা দেয়, বলছি তাকে ব্যাক করতে, সে বারবার বলছে ব্যাক করে দিবে বা টাকা দিয়ে দিবে। সে বিকাশ নাম্বার নিছে, এরকম করে আমার দুই তিন মাস ঘুরেছে। সে আপনার বিজিবিতে, সে আমাকে বলছে তার নাম জাবেদ, তো সে বিজিবিতে আপনার আছে, তো তার নাম জাবেদ, সে আমাকে বলছে আর কি, এখন সে বাকিটা জানে না। সে আসলে বান্দরবন থেকে নাকি পরে আবার ইয়ে হয়েছে, সে আমাকে বারবার বলছে। তো যাই হোক, আপনার এই সে এই লোকও আপনার পনেরোশো টাকার খাঁচা মেরে দিছে এবং সে বিকাশ নাম্বার নিয়েও তাকে আমি ভয়েস মেসেজ পাঠিয়েছি, এরপর কল দিছি, ভাই বলছি আপনি আমাকে টাকা দিলে দিবেন, না দিলে নাই। তো যাই হোক, সে আমাকে আর টাকাও দেয় নাই, ওই খাঁচার টাকাও পনেরোশো টাকা মেরে দিছে। তো এই লোকও আপনার একই কাজ করছে, সে আপনার পনেরোশো টাকা পাঁচশো টাকা অ্যাডভান্স করছে, সে আবার খাঁচা বানিয়ে নিয়ে গেছে, ওখানে তিনশো টাকা বাকি রাখছে। তো ওই খাঁচার মনে করেন যে আপনার অ্যাডভান্স কত, দুইশো টাকা রয়ে গেছে, মানে সে চার হাজার টাকা খাঁচা বানাইছে আমাকে দুইশো টাকা দিয়ে, এমন একটা অবস্থা করছে। এবং হলো যে কিছুদিন আগে আরেক লোক ছিল আপনার পাঁচশো টাকা অ্যাডভান্স করছে, সে আঠারো স্কোয়ার খাঁচা বানাবে তিন পিস। সো তিন পিস না দুই পিস খাঁচা, তার প্রায় একটা খাঁচা আপনার এক হাজার না এগারোশো টাকা করে আসছে। কারণ আপনারা জানেন যে আমরা খাঁচা তৈরি করি এরকম করে যেটা কম প্রাইস আসে না, কারণ হলো যে আপনারা যদি আমাদেরকে বলে দেন যে এরকম এইগুলো সাপোর্ট যদি কমায় দিই বা তারটা চিকন ইউজ করি তাহলে তো সমস্যা নাই। এবং হলো যে আপনারা যদি বলেন যে মজবুত করেই হবে এবং আমাদের মতো করেই হবে, তাহলে সেক্ষেত্রে কিন্তু কষ্ট বেশি আসবে। তা আমরা চেষ্টা করি জিনিসটা ভালো তৈরি করার জন্য। তো তার প্রাইসটা যদি বেশি আসে, ওজনটা যদি বেশি আসে তার মতে তার সাইজের খাঁচায়, সেক্ষেত্রে আমাদের কিছু করার থাকে না। সে যদি আমাকে বলে যদি নর্মাল করে বানাবে, আমি তাকে নর্মাল করে বানাই দেবো। সে যদি স্ট্রং করে বলে, আমি তাকে স্ট্রং করে বানাই দেবো। তো তার খাঁচাটা প্রায় তিনটা খাঁচা প্রায় কত আসছে, আঠাইশশো নাকি উনত্রিশশো টাকার মতো আসছে। ওই লোক আর আপনার খাঁচার আমার থেকে কল যতই দিছি, সে ব্রাহ্মণবাড়িয়ার এক লোক, সে লোক খাঁচাই নেয় নেই, মানে সে কলে ধরে নেই আর কখনো। ব্যাপারটা এমন হয়েছে, তাকে মেসেজ করছি আমরা বারবার, একটা লোককে আমরা বারবার তাকে কল করি, সে জানাবে, অসুবিধা থাকলে অবশ্যই জানাবে, অবশ্য অসুবিধা থাকলে অবশ্যই জানাবে সে, কিন্তু এই লোক জানায় নাই, কল ধরে নাই, এবং হলো এমন একটা অবস্থা। তো এই পর্যন্ত আমি এরকম তিন চারজন পেয়েছি যারা আপনার অর্ডার করে খাঁচা নেওয়ার মানে কম টাকায়। এর জন্য আমি এখন মানে সর্বনিম্ন অর্ডারটা এক হাজার টাকা করে দিছি। মানে কারণ হলো যে এটা খুবই বিরক্তিকর বিষয় যে আমি একটা জিনিস যদি বানাই, সেই জিনিসটা যদি আপনারা না নিতে চান তাহলে কেন ভাই শুধু শুধু অর্ডার করেন? টাকা যদি খুব কমই থাকে আপনি নর্মাল করে বানান, কোনো তো সমস্যা নাই। আমার এখানে আপনাকে নর্মাল জিনিস দিতে আমার কোনো সমস্যা নেই। মানে বাদ এই অন্য জায়গায় অর্ডার করলে যেরকম করে তৈরি করে আমার এখানে এখানে তৈরি করা যাবে, কিন্তু ওইটা নর্মাল আমার জন্য, এবং আমার যেটা আমরা তৈরি করি আমারটা স্ট্রং আমার জন্য। কথাটা বুঝতে হবে। অন্য জায়গায় যেগুলো তৈরি করে তো ওগুলো তৈরি করে দেওয়ার পরে ওগুলো নর্মাল কোয়ালিটি হয়। জি আবারও বলছি, অর্ডার করে যদি তৈরি করেন তাও ওইটা নর্মাল কোয়ালিটি, কারণ আমি ওভাবে তৈরি করি যে আমারটা স্ট্রং হয়। এবং হলো আমারটাই যদি ওইটা যদি আপনার পাঁচ বছর যায়, আমারটা যাবে দশ বছর, ওইটা যদি দশ বছর যায় আমারটা যাবে আপনার পঁচিশ বছর। এইভাবে আমরা একটা খাঁচা তৈরি করি এবং একটা খাঁচার মধ্যে আমরা চেষ্টা করি সবচেয়ে ভালো কোয়ালিটি এবং ফিনিশিংগুলো ভালো দেওয়ার জন্য। তো মানুষ যখন এই জিনিসগুলো করে, এগুলো খুবই বিরক্তিকর একটা জিনিস। আমরা জানি ব্যবসাতে এরকম হবেই, কিন্তু আলহামদুলিল্লাহ মানে আমি কারোর সাথে ধোকাবাজি করি নাই, কাউকে ঠকাই না বা ঠকাই নাই। এবং হলো যে হ্যাঁ, আমার মনে মনে আছে যে একটা লোক শুধুমাত্র তার কন্ডিশন দেওয়ার সময় আমার মনে আছে তার পঞ্চাশ টাকা না ষাট টাকা তাকে বেশি কন্ডিশন হয়ে গেছিলো। সেটা আমার ভুলের কারণে না কি যে কন্ডিশন লাগছে তার ভুলের কারণে। এই একটা লোক আমার থেকে টাকা পাবে, তার নাম তুহিন, আমার এতটুকু মনে আছে। আমি তার এই মুহূর্তে খুঁজতে খুঁজছি, আমার পূর্বে অর্ডারের খাতার মধ্যে তার নামটা নাই, সে আমার কাছে টাকাটা পাবে, আমি তার এই টাকাটা আমি দায়ে আছি। এবং এছাড়া আলহামদুলিল্লাহ কেউ আমার কাছে কখনো কোনো টাকা পাবে না। আমার যদি খাঁচা কখনো ড্যামেজ হয়েছে, আমি ওই খাঁচা যদি আমার কারণে ড্যামেজ হয়ে থাকে, আমি তার কাছে খাঁচা ব্যাক নিয়েছি এবং হলো সেটা রিপেয়ার করারও চেষ্টা করে দিয়েছি। আমাদের কাছে এরকম অপশন আছে যে আপনার খাঁচা যদি ড্যামেজ হয়েছে, আপনার ঝালাই ছুটে গেছে কোনো রকম, আমি বলবো যে ভাই আপনি খাঁচা পাঠিয়ে দেন, আমি রিপেয়ার করে দিতে রাজি আছি। অথবা আপনার খাঁচার যদি কোয়ালিটি না ম্যাচ হয়, যে এই কোয়ালিটি আসলেই খারাপ, তাহলে আপনি খাঁচা ব্যাক করতে পারবেন, আমি সেটাও বলে দিই। কারণ হলো যে মানুষের ট্রাস্ট এবং হলো যে আমার জিনিসটা এমন করে তৈরি করে দিই, সেটা চান্স থাকে না। তো একটা খাঁচা যদি তৈরি করি, সেটার আমার কস্টিং কতটুকু হয়, লাভ কতটুকু হয় সেটা আমি জানি। তো দেখা গেছে এই কাজগুলো যারা করে ভাই, এগুলো মোটেও ঠিক করেন না। কারণ আপনাদেরকে বলবো যে ভাই আপনার যদি আমার থেকে খাঁচা অর্ডার করতে মন না চায় করলেন না, কিন্তু কথা হলো যে আপনি যে আমার জিনিসটা আসলে আপনি নিয়ে কখনো হয়তো বা দেখেন আমার বারো আঠারো খাঁচাগুলো তিনশো টাকা প্রাইস করে, এবং বাজারে বারো আঠারোগুলো বিক্রি হয় আট আড়াইশো টাকা করে। কারণ আছে ভাই, আপনার এই বারো আঠারো খাঁচা আর আমার খাঁচা আকাশ পাতাল পার্থক্য। আপনি একটা খাঁচা দিয়ে তিনটা খাঁচা ভেঙে ফেলতে পারবেন, আমার খাঁচা স্ট্রং, স্টিল স্ট্রং থাকবে এবং হলো ঝালাই ছুটা পাবেন না, ফিনিশিং ভালো পাবেন, হাত কাটবে না, ওভাবে তৈরি করা। এবং সেই জন্য আমার প্রাইসটা এবং হলো গুণাটা আমরা বেশি লাগাই। ষোলো নাম্বার তার দিই, যেটা বাজারে সতেরো নাম্বার তার দেয়, চিপ দেওয়ার আগে ছুটে যায়। তো প্রত্যেকটা খাঁচাই আমরা এরকম করে তৈরি করি, যার জন্য খুবই ভালো কোয়ালিটির হয়। তো এই জিনিসগুলো আমরা বলবো যে ভাই আপনারা মানুষকে কষ্ট দিবেন না, এবং আমি আমার মাধ্যমে যদি কেউ কখনো কষ্ট পেয়ে থাকেন সেই জন্য আমি সরি, দুঃখিত, ক্ষমা চাই। এবং হলো যদি আপনার কারো যদি কখনো মনে হয় যে আমার খাঁচাগুলো কেমন আসলে সেটা দেখার জন্য আপনারা এক পিস খাঁচা নেন, তাহলে তো আপনি বুঝতে পারবেন যে আপনার ট্রাস্টের যে জিনিসটা আছে বা আসলে খাঁচাগুলো কেমন সেটা বুঝতে পারবেন। তো এতক্ষণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ এবং সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এবং এই হলো আমাদের কার্ড, আমাদের কার্ডে যোগাযোগ করতে পারেন। আমার মোবাইল নাম্বারটা প্রথমটা আমার কাছে থাকে এবং দ্বিতীয়টা আমার যদি বাই চান্স কল না ধরতে পারি, দ্বিতীয়টা আমার দিবেন, আমার ভাইয়ে ধরবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।